গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ হলো মঙ্গলবার, ঘড়ির কাঁটা 12:45টার ঘরে। গতকাল আমার বিবাহবার্ষিকী ছিল, ঘরে সেরকম অনুষ্ঠান হয়নি, তবে মনের ভেতরে যে উৎসব চলছিল তাতে সংসারের কোনো কাজকর্ম করিনি, সেগুলো আজ সকাল থেকে গোটাচ্ছিলাম। আজকে একদম সোজা সাপটা রান্না করব। ইন্দ্রর পেট নরম করেছে, সকাল সকাল বাজারের ব্যাগ নিয়ে বেরিয়েছিল, এখনো পর্যন্ত ব্যাগ ঘেটে দেখতে পারলাম না কি এনেছে না এনেছে। এতক্ষণ যাবৎ আমাদের এইখানে মাইক নিয়ে কিছু একটা প্রচার হচ্ছিল, তাই ভাবছি একটু পরে ক্যামেরা অন করবো, একটু পরে ক্যামেরা অন করব, সব শেষ হয়ে যাক। আবার যদি ভাবি না থাক, বিকেলের পর থেকে আপনাদের সঙ্গে আড্ডা শুরু করব, আর হবেই না। মানে মনের ভেতরে আলিস্য চাঁদ রয়েছে। চলুন হ্যাঁ, এবারে ব্যাগ প্যাটোটা ঘেটে দেখি। তার আগে ফড়িংয়ের জন্য ভাত হবে, চাল ধুয়ে রেডি করে রেখেছি। আমাদেরও ভাত হবে, রাইস কুকারে চাল ধুয়ে রেডি করে রেখেছি। আজকে আর হাঁড়িতে বসালাম না। বেশ ভালো ঠান্ডা লাগছে। সকালের দিকে কাজে কর্মের চাপে ছিলাম, মনে হচ্ছিল এই তো ঠান্ডা গেল, কিন্তু না, এখন একটু চা খেতে বসেছি, আর ওখান থেকে উঠে এসে জলের কাজ করতে ইচ্ছা করছিল না, কিন্তু করতে তো হবেই। এইটুকু খাই, এতটা খাই, খিদা পেলে পেটকে দিতেই হবে। ফড়িং এতক্ষণ ঘ্যাও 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 বলছি না, ওই বাড়ির কাকুর শ্রাদ্ধ শান্তির অনুষ্ঠান আছে, তা বারবার লোকজন আসছে, সেই সমস্ত দেখে এই যে এখন সে অজ্ঞান হয়ে পড়ে রয়েছে। ভাবলাম না আপনাদের সঙ্গে আড্ডাটা শুরু করে দিই। আগামী 31শে জানুয়ারি আমার পুপুর জন্মদিন, সেদিন ভালো মন্দ রান্না করতে হবে। সেই কারণে ইন্দ্রকে বললাম অর্ধেক বাজার করে রাখো। কড়াইশুঁটি এনেছে, কড়াইশুঁটির দাম কমে গেছে। সেদিন আসার পথে দেখছি ভ্যানে করে কড়াইশুঁটি বিক্রি হচ্ছে, 1 কেজি কড়াইশুঁটির দাম 30 টাকা। ভাবলাম নি, আবার ওই অত দূর থেকে কড়াইশুঁটি ব্যাগে করে বয়ে আনা ভাল লাগলো না। তাই ইন্দ্র আজকে কড়াইশুঁটি শিম নিয়ে এসছে, শীতের সবজি যাওয়ার পথে। এখন একটু না খেয়ে নিলে। ফুলকপি এনেছে, আমাদের ছাদ বাগানে কতগুলো ফুলকপি হয়ে রয়েছে, সেগুলোকেও পেরে আনতে হবে। বাঁধাকপিও এনেছে। এই তো খুব বেশি বাজার করেনি, দেখে মাথাটা ঠান্ডা রইল। ফ্রিজে পটল রয়েছে, আজকে আলু পটলের তরকারি করব। পেঁয়াজকলি রয়েছে, পেঁয়াজকলিটা ভাজবো, এই দিয়ে দুপুরে খাই। আবার দুপুর গড়াতে না গড়াতে উষা কোম্পানির লোক আসবে মেশিনটার ইয়ে দিতে, ডেমো দেখাতে।
কালকে কতবার ফোন করলো, যাবো দাদা যাবো, হাতে অনেকটা সময় রয়েছে। দূর, সন্ধ্যের পরে না আর কম্বল থেকে বেরোতে ইচ্ছা করছিল না, যে বলবো হ্যাঁ আসুন, মেশিনের সেলাইটা কিভাবে করতে হবে না হবে, মানে সুতো পরানোটা দেখলেই মোটামুটি আমি চালাতে পারবো। পটলটাকে কেটে লবণ হলুদ মাখিয়ে রেখেছি যাতে তেলে দেওয়ার সঙ্গে সঙ্গেই মজে যায়। একটু লাল করে ভেজে তুলবো, তারপরে রান্না করব। অফ সিজনের পটল তো একটু ঝুরঝাত করে রান্না না করলে খেতে ভালো লাগবে না। ঘড়ির কাঁটা 1:30টার ঘরে, ফড়িংয়ের খাওয়ানোর ব্যবস্থা হয়ে গেছে, ওকে খেতে দিয়ে যাব ছাদে। পুপুর জিন্সের প্যান্ট, আমার নাইটি সব সকালে কেচে ধুয়ে মেলে দিয়ে এসেছি। রোদ চলে গেছে, এরপরে আর শুকানোর আশা নেই। যদি ভিজা থাকে তো এখান দিয়ে মেলে দেব। আপনারা হইচইয়ে কালরাত্রি সিরিজটা দেখেছেন? বাবা, সেদিন দেখছিলাম মাথা ঝনঝন করছে। যতটা নোংরা ভাষা দেওয়া যায় সমস্ত কিছু সিরিজের মধ্যে দিচ্ছে, যতটা নোংরা দৃশ্য দেখানো যায় সব ওই সিরিজের মধ্যে গুঁজে দিচ্ছে। আগামী দিন সিরিয়ালেও দেখবেন এই সমস্ত গুজে গাজে দেবে, সবার সঙ্গে বসে আর টিভি দেখা যাবে না। হ্যাঁ, রিয়ালিস্টিক বানানোর জন্য কি সমস্ত ভাষা। হ্যাঁ, এ খাওন ফেলে দৌড়াতে দৌড়াতে চলে আসলো, এ কোনো মানে হয়? ছাদের গেট খোলার আওয়াজ পেলেই যেখানেই থাকুক দৌড় দিয়ে আসবে। প্রথমে ভেবেছিলাম এই নাইটিগুলো সুইস কটনের, জলে ধোয়ার পরে দেখি না, পিওর কটন। বাপরে বাপ, উলিকটের নাইটিটা পরে এসছি, গরম লাগছে। আবার ঘরের ভেতরে থাকলে শীত শীত করছে। এই তো কম বেশি কম বেশি করে শীতটা বিদায় নেবে। বসন্তকালটা ভালো লাগে, গরমকালে তো পুড়ে ঝুড়ে মরো। কি অবস্থা, চতুর্দিক কেমন ধুলো ধুলো লাগে। গাছের পাতাগুলো এবারে ঝরে যাবে, তারপরে দোলের সময় ওই পড়ে যাওয়া পাতা ডালপালা দিয়ে ন্যাড়া পোড়া হবে।
প্রত্যেকটা সিজনের কথা মাথায় রেখে আমাদের 12 মাসে 13 পার্বণ। সকালবেলায় গাছের ফুল তুলে এনে গোবিন্দর পায়ে দিয়েছি। কেউ একজন কমেন্ট করেছিলেন, ছাদ বাগানের এত ফুল, তাও কোনোদিন ফুল তুলে পুজো দেয় না। দিই গো বন্ধু, আমাদের সোমবার বৃহস্পতিবারে যা ফুল আসে সেই দিয়ে 4 দিন হয়ে যায়। মানে সোমবারের ফুল মঙ্গলবারেও হয়ে যায়, বুধবারে ঝুড়ি খালি, তখন দুই একটা তুলে নিয়ে পুজো দিই। সবসময় তো দেখানো হয় না, না গাছের ফুল গাছে থাকলে আলাদা সৌন্দর্য। ওখান থেকেই ঠাকুরকে বলে দিই, ঠাকুর এই নাও, আজকে তোমাকে এই ফুলটা নিবেদন করলাম। সবসময় কি গাছ থেকে ফুল ছিঁড়ে এনে ঠাকুরের পায়ে দিলেই কি ঠাকুরকে নিবেদন করা হয়? এ অনেক গভীরের কথা। যারা ঠাকুরকে শুধু ঠাকুর বলে ভাবে তারা এরকম যে ঠাকুরকে মিষ্টি দিলে না, ঠাকুরকে ভোগ দিলে না, হ্যাঁ ঠাকুরকে ভালো কিছু খেতে দিলে না, ঠাকুরকে ফুল দিলে না। আর যারা ভাবে না, যেমন সবাই ভালো মিষ্টি ভালো ফলটা ঠাকুরকে দেয়, সেরকম আমি আমার কর্মব্যস্ত দিনে ভালো ভালো কাজগুলো করার পরে ঠাকুরকে নিবেদন করব। এই নাও ঠাকুর, আজকে আমি এই ভালো কাজটা করেছি, এটা তোমাকে দিলাম। কজন করতে পারে? কারণ এটা তো কঠিন। সারাদিনে আমরা কত ভালো খারাপ কাজ করি, হ্যাঁ দিনের শেষে ক্যালকুলেশন করে বের করতে গেলে মনে হয় খারাপ কাজটাই বেশি করেছি। তখন কি সেই খারাপ কাজটা ঠাকুরকে নিবেদন করা যাবে? যাবি আজকে? ওই দেখ, আমার যেদিন সময় হয় ওর ইচ্ছা হয় না, ওর যেদিন ইচ্ছা,
তোমার তো কালকে বেরোতে ইচ্ছা করলো না বলো, ঠান্ডার জন্য?
হ্যাঁ বেরোতে ইচ্ছা করলো না। তোর আজকে কি কারণে বেরোতে ইচ্ছা হলো?
বেরোনো না ঠান্ডার জন্য আমার লাগছে।
আজকে তো ঠান্ডা কম বাবা, আজকে তো ঠান্ডা লাগছে। পুপু স্নান ধান হয়ে গেছে, এটাই সবচেয়ে বড় খবর। রান্না বান্না কমপ্লিট, শুধু বাসনগুলো ধুয়ে গামলার মধ্যে উপর দেব, তাহলে দুপুরের মতো কাজ শেষ। কি রান্না করেছি সেটা দেখিয়ে নিই। আলু পটলের তরকারি, রংটা ভালো আসেনি। যে জিরের গুঁড়োটা তরকারির মধ্যে দিয়েছি সেটা একটুখানি কষানোর পরেই না তরকারির রংটা কেমন কালো কালো হয়ে যাচ্ছে, সেই জন্য এরকম। কিন্তু স্বাদ হয়েছে ভালো। ঘি গরম মশলা দিয়ে নামিয়েছি। এই তো ঘি গরম মশলা খাওয়ার দিন চলে আসলো। ধনে পাতা গ্যারেজ। এই হলো পেঁয়াজকলি আলু ভাজা। পেঁয়াজকলিটাকে একদম ছোট ছোট করে কেটেছি। এখন না পেঁয়াজকলি খেতে খেতে মুখে চড়া পড়ে গেছে। স্বাদের তো পরিবর্তন আসবে না, কেটে কুটে দেখার পরিবর্তন করে নি। ভাত, রাইস কুকারের ভাত একটুখানি আঠা আঠা দলা দলা হয়ে থাকে, ঠান্ডা হয়ে গেলে তো খাওয়াই যায় না। চলো না, কাল রাতে ডিম এনেছে, জায়গা মতো রাখতে পারলাম না। ডিমের সাইজগুলো বেশ বড় বড়।
ওরে গান করো একটা সঙ্গে।
গান করতে নেই, আওয়াজটা যাবে না তো, আওয়াজটা কেন মুশকিল আছে।
না কেন কপিরাইট পড়ে? ওরে সর্বনাশ রে, বাবা ও গান গাইলে নাকি কপিরাইট, বুঝতেই পারবে না।
না না, কপিরাইট পড়ে যাবে।
গুড ইভিনিং, এখন সময় সন্ধে 6টা। কালকের মতো আজকেও শীত রয়েছে, তবে নিজেকে টেনে হিঁচড়ে কম্বলের ভেতর থেকে বের করলাম, সাজুগুজু করে রেডি হয়ে নিয়েছি। ইন্দ্র আমার জন্য অপেক্ষা করছে। গতকাল তো সামনের মন্দিরে যেতে পারলাম না, মনের ভেতরে এত খচখচানি শুরু হয়েছে যে দেখো ভগবান ভাববে এত সুন্দর একটা জীবন দেওয়ার পরেও সে আমার কাছে 5 মিনিটের জন্য আসতে পারলো না। তাই আজ মঙ্গলবার শ্মশানকালী মন্দিরে খুব ভিড়ভাট্টা রয়েছে। ইন্দ্রকে বললাম চলো একটুখানি ধূপ দিয়ে আসি, আর ফেরার পথে শ্যাকরার দোকানে যাব। পুপুর জন্মদিনে পুপুকে একটা আংটি দেবো বলে ঠিক করেছি। তা অঞ্জলি জুয়েলার্স কিংবা পিসিচন্দ্র জুয়েলার্সে ওর আঙুলের সাইজের আংটি পাওয়া যায় না, মানে মনের মতো পাওয়া যায় না। তাই যে দোকানটা রয়েছে সেখানে গিয়ে ঢু দিই, যদি পাওয়া যায় তো কাল পরশু ইন্দ্র নিয়ে চলে আসবে। এই আংটির মাপটা নিয়ে যেতে বলল, এইটা নাকি ওর প্রত্যেকটা আঙুলে ঠিক হয় এই মাপটা। আবার যত্ন সহকারে ফিরিয়ে আনতে বলেছে। বাবা, এটা আমিই কিনে দিয়েছিলাম। এই সাইজের আংটি দেখাবে তো
ফোন করে বলছি, একটু পরে ফোন করলে আমি বলছি।
বাচ্চাদের না, আমার মেয়ের।
অনেক হালকা।
এই সাইনটার কি কোনো মানে আছে গো? ওই আংটিটাও রেখে দিয়েছে না?
হ্যাঁ, ওটা মাপবে তো।
হ্যাঁ। পুপুর জন্য একটা আংটি পছন্দ করেছি, কিন্তু একটু বড়, তা যে মাপটা দিয়েছিল পুপু সেটা রেখে গেলাম। সেই সাইজে কাটিয়ে কাল সকালে ইন্দ্রকে ফোন করবে, ইন্দ্র এসে নিয়ে যাবে। আবার ইন্দ্র আমার জন্য একখানা আইসপিও পছন্দ করেছে, সেটাও নাকি নিয়ে যাবে। হ্যাঁ ঠিক আছে। এই স্টিলের কাপে মোটে চা খেতে পাচ্ছি না, ছ্যাঁকা খেয়ে খেয়ে ঠোঁট কালো হয়ে গেল। মা দেখ কি গিফট করবি আমাকে?
তোমাকে আমি একটা ইয়ে গিফট করবো,
বাবা
চায়ের কাপ।
গিফটের পরে গিফট। সত্যি কথা রে, এখন আমাকে কেউ চায়ের কাপ গিফট করলে আমি খুব খুশি হব। আর এই তো বন্ধু, ঘড়ির কাঁটা 7টার ঘরে। উষা কোম্পানির লোককে ফোন করেছিলাম যে আপনি তো ডেমনস্ট্রেশন দিতে আসবেন বলেছিলেন, তা আসলেন না কেন? উনি নৈহাটি চলে গেছে, আজকে আর আসতে পারবে না। জামা কাপড় খোলা হয়নি। তা পুপুকে জিজ্ঞাসা করলাম তো জন্মদিনের জামা কি আমি পছন্দ করে কিনে নিয়ে আসবো? বলছে হ্যাঁ, আর যে কুর্তিটা বানাবো তারও ছিট কাপড় কিনে নিয়ে আসি। শুধু বলে দিল লালের মধ্যে কিছু পেলে নিয়ে এসো মা।
লাল কালারটা পরলে নাকি একটু ফর্সা ফর্সা লাগে। আর একটা ঘরে পরার জামা নিয়ে আসবো। এই হলো গল্প। এই জামা কাপড় চেঞ্জ করে ফেললে না আর বেরোতে ইচ্ছা করবে না। কালকে আবার উনি আসবে, বাবা 3টের পরে আসবে বলেছে। এই কেউ যাবে? কে যাবে গো? দেখো টোটো দাঁড়িয়ে আছে, টোটো আলা নেই। স্টেশন, স্টেশন মানে ওই পিসিচন্দ্রতে। বাবারে চলুন। পুপু সরস্বতী পুজোতে একটা লাল শাড়ি পরবে, আমাকে কিছু বলে দিল না, তাও আমি আমার বুদ্ধি খাটিয়ে একটা লাল ব্লাউজ নিয়ে যাব। কতবার স্টেশনে আসবো যাবো বলুন তো? এই যে ছিট কাপড়ের দোকান কোনটা জানেন? গুলিয়ে যাচ্ছে। এখান থেকে আগে কুর্তির ছিটটা নিয়ে নি। একটু লালের মধ্যে দেখাবেন।
কাপড়টা দেখে নিন, দারুণ কাপড় আছে, খুব ভালো দেখতে।
এগুলো কুর্তি বানালে উজ্জ্বল লাগবে দেখতে।
হ্যাঁ, কুর্তিতে আছে, দারুণ লাগবে কুর্তিতে। এটা 195 মিটার, এটা 150, এগুলো সব।
আর এইটা, এটা 150। তাহলে এখান থেকেই দাও, সমানে সমানে কাটবে। হ্যাঁ, একটু যেন তেরা বেঁকা না হয়।
টেলারকে বলবেন কাপড় রেখে বানাতে, একটু বেশি আছে কাপড়।
আমি বানিয়ে দেবো।
ও, তাহলে কোনো ব্যাপার না।
একটা লাল ব্লাউজ দেবে, ওই যে একদম ছোট সাইজ। পুপুর জন্য এই দোকান থেকে একখানা ব্লাউজ নিলাম। ও তো বলছে এটা ফিটিংস হবে, এখন বাড়ি গিয়ে পুপুকে দেখাই, পছন্দ না হলে বললো পাল্টে দেবে। ঠিক আছে দাও।
এই কত এগুলো?
কি সুন্দর সুন্দর ব্লাউজ। অনলাইন থেকে যে লাল রঙের শাড়িটা নিয়েছি তার দাম নিয়েছে 499 টাকা, ব্লাউজের দাম নিল 250 টাকা। মানে শাড়ির থেকে ব্লাউজের দাম বেশি। তার উপরে এত ঘুরে ঘুরে খুঁজতে হলো। হেঁটে বাড়ি যাবো, হাঁটতে হাঁটতে অনেকটাই চলে এসেছি। আসার পথে অল্প করে ফল আনলাম। এখন অল্প অল্প করে ফল এনে ফল খাওয়া অভ্যাস করব। বেশি করে এনে ফেললে না দেখেই ঘাবড়ে যাই, এত ফল খাবে কে? তারপরে পচে ধচে কালো হয়ে ডাস্টবিনে চলে যায়। দুটো আপেল এনেছি, দুটো শাকালু এনেছি, 4টে কলা এনেছি। এটা কি কলা জানি না। আর এই যে দুই রকম ছিট কাপড় এনেছি, দেখাই দাঁড়ান। এই যে কলমকারি একটা ছিট কাপড় আর একটা হলুদ লালে ছিট কাপড়। এই কুর্তিটা বানিয়ে দিলে সরস্বতী পুজোর দিন সকালবেলায় পরতে পারবে, আর এটা জন্মদিনের দিন পরবে। এখন জানি না কবে এই সেলাইয়ে হাত দেবো। পুপুর জন্য একটা ব্লাউজ এনেছি। ব্লাউজের দোকানের ছেলেটাকে বলে আসলাম, আমার মেয়ের গায়ে যদি ফিটিংস না হয় কিংবা পছন্দ না হয় তাহলে আমি কিন্তু ফেরত দিয়ে অন্য কিছু নিয়ে যাব। বলছে ঠিক আছে, কাগজটা যত্ন সহকারে রাখতে হবে, আমার ঘরে তো আবার কাগজ থাকে না। নে মা, ভেতরের প্যাকেটটা ঠিক করে রাখতে বলেছে, নাহলে পাল্টে দেবে না আর।
এত চকচকে কেন এনেছো? আবার সেরম ব্লাউজ?
কি সেরকম ব্লাউজ?
বললাম ওই রকম আনতে।
ওই রকম নেই। আমি ওই আগে যে রানী কালারের কিনেছিলে তো, তাহলে
কিরম বলো তো? না, একটা ভি কাটিং,
ভি কাটিং অনেক বড় ওগুলো।
মানে যেটা লাল কালারের আগে এনে দিয়েছিল একটা,
হ্যাঁ ওগুলো অনেক বড়,
এবার পরে দেখো।
পরে দেখ। আমাদের এই জায়গায় এক মহিলা যে লোকের বাড়ি কাজকর্ম করে, হাত টেনে ধরে জিজ্ঞাসা করছে, ও বৌদি এই গলিতে পার্লারটা কোথায় গো? আমি বলছি যাও দেখো গিয়ে। ও কথাটাতে পোষালো না, ও ভেবেছে আমি ওর উপরে রেগে মেগে কথাটা বললাম। মানুষ অতিরিক্ত হাঁটাহাঁটি করার পরে, খাটাখাটনি করার পরে রেগে গেলে, ভয় পেলে গলার ভয়েস পাল্টে যায়। ওইভাবে বলেছি যাও দেখো গিয়ে। ও ভেবেছে আমি ওর উপরে রেগে মেগে কথাটা বললাম। তারপরে অবশ্য ওর গায়ে হাত বুলিয়ে বলে আসলাম যে না গো, তোমার উপরে আমি রেগে নিই, এতটা রাস্তা হেঁটে আসলাম তো। তার উপরে পুপু ফোন করেছিল, এতটা রাস্তা চলে আসার পর ফোন করেছে যে গীতা সিটি গোল্ড সেন্টারে যেই বালাটার কথা তুমি বলেছিলে ওরা এনেছে, তুমি যদি চাও তো দেখে আসতে পারো, কিংবা নিয়ে আসার হলে নিয়ে আসতে পারো। ওই দেখুন আমার ফড়িং দুপুরে ভাত খাইনি, কি বলবো বলুন তো। তো চলুন বন্ধু, এবারে রাতের কিছু রান্নাবান্না করতে হবে। আমার বাবু ব্লাউজটা গায়ে দিয়ে দেখছে ফিটিংস হলো কি না, দেখেই বলছে এত চকমকো, ওর সাইজের না ব্লাউজ পাওয়া যায়, না জামা পাওয়া যায়, না হাতের আংটি, না হাতের বালা, শরীরটাকে এত চিকন বানিয়ে ফেলেছে, কিছু করার নেই। ওদের বাড়ির সবাই এরকম চিকন চিকন। আমার দুই ননদ, ছোটো ননদটা তো বিয়ের পরে মোটা হয়েছে, কিন্তু তার আগে আমার বড় ননদ ফু দিলে উড়ে যাবে। আমাদের ইন্দ্র এরকম রোগা পাতলা ছিল, এখন বয়সের তালে ভুঁড়িটা বেড়েছে। তো চলুন বন্ধু, আমার বকবক আজকের মতন এইটুকুই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আর all time smile, all time smile করতে হবে। টাটা, খুব ভালো থাকবেন।